এখন মৌসুমী সাহা ও রুচিস্মিতা সাহার দ্বৈত পরিবেশনা। একটি শ্রুতি নাটক তারা পরিবেশন করবেন, রচনা মৌসুমী সাহা। এরপর মঞ্চে এসে প্রস্তুত থাকতে বলবো দেবাশিস দাস শর্মা, দেবযানী দাস শর্মা এবং অপর্ণা মিত্রকে।
হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছিস রে? তোর শরীর কেমন আছে?
আর বলিস না, বড্ড দুর্বল। পাঁচ দিন ধরে বিয়ে বাড়ি গিয়ে একেবারে খেতে ছিঁড়ে।
উমা, সে কি?
হুম,
ভালো মন্দ খেয়ে তো তাকত বাড়ার কথা, তবে মাছ মাংস খেয়ে যদি ডাল হয়ে যায় তাহলে তো দুর্বল হয়ে যাবি।
চুপ, বেশি বকবি না। এই, তুইও ভুল কথা বললি।
ভুল কি বললাম? রোজ নেমন্তন্ন ইটিং করলে পেটের মধ্যে মিটিং, মিছিল, ফায়ার স্রোত, মিউজিক এবং বন্যা তো হবেই। ফলাফল দুর্বলতা।
আরে ওসব কিছু না, ওসব কিছু না, একদমই নয়।
হুম, তাহলে কেসটা কি? দুর্বল মানে দূর কেন বল?
আরে আমার ঘুমে ধরেছে, অন্য কোনো কারণ নেই, খালি ঘুম পায়।
তাই বল, চিন্তা কি? ঘুমা ঘুমা, তবে ঘুমা, ভালো করে ঘুমা।
হ্যাঁ, ঘুমাই আর মোটা হই, ভাল লাগে না, ভাল লাগে না সত্যি।
সত্যি বড় সমস্যা তোর।
আর হাসিস না বুঝলি, আমার বয়স হয়েছে মনে হচ্ছে জানিস, বেশি দিন কাঁদতে পারবো না মনে হচ্ছে রে।
তাতে কি, শেষের দিনে তো চারজন মিলে কাঁধে করে নিয়ে যাবেই, চিন্তা কি? বাড়িয়ে যা, ওজন বাড়িয়ে যা, বাড়িয়ে যা না।
আরে এখন আর চারজন যায় না, ওই বেটারা সবাই একটা গাড়িতে উঠিয়ে পিছে ক্যাট করে ঠেলা দেয়, ব্যাস সোজা চুল্লি। তাই নো চাপ, নো চাপ এমনিতেই। তাই বলে তাই বলে যতদিন বেঁচে আছি ফিগারটা মেনটেন করতে হবে না তো। আরে ওই বেটা ঘুম, আরে ঘুম আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে চেপে বসে চোখে, ছাড়ালে না ছাড়ে, কি করি রে তাহলে।
তা কি, ঘুমিয়ে ঘুমিয়েই পৌঁছে যাবি? আরে ভাই, ঘাটে যাবি খাটে শুয়ে, চিন্তা কি?
হ্যাঁ, তা ওটা খাট? হ্যাঁ বল, ওটা খাট?
হ্যাঁ, ওটা সংসার, ওটা সবার জন্য বরাদ্দ, তোর কি স্পেশাল চাই?
রক্ষে কর ভাই, রক্ষে কর। আরে বাবা, তাই বলে মিনিমাম একটা আরামের ব্যবস্থাও করবে না কেউ, বল তুই?
অবশ্যই অবশ্যই, তোষকের ব্যবস্থা থাকবে তো, একটা মাথার বালিশও থাকবে, চাদর থাকবে, ফুল থাকবে।
থাক থাক থাক, খুব হয়েছে, খুব হয়েছে, খুব হয়েছে, খুব আমি আমি ওই এসি চুল্লিতে যেতে চাই।
দাঁড়া,
কেউ দেবে? তুই বল, কেউ দেবে? আমি আমি গরম সহ্য করতে পারি না একদম। কেউ সেটা বুঝবে না, মনে রাখবে তুই বল।
হ্যাঁ, সেটাও সেটাও হবে তো।
হ্যাঁ, কি করে?
সেদিকে তোকে মেডিসিন দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবে, তারপর চুল্লি।
হ্যাঁ হ্যাঁ, আরে ফ্রিজে ফ্রিজে কেন রাখবে? কার অপেক্ষায়?
তাই তো বটে। ঠিক আছে, আমি একটু দেরি করে তোকে দেখতে যাব। ততক্ষণ বলে রাখবো যাতে তোকে বরফ দিয়ে ঠান্ডা ঘরে রাখে, তবে হবে তো?
না না, তা একটু বলবি ভালো ষাট মরবি কেন? তা না, এই তো সব বন্ধুরা। মরার প্ল্যান ক্যান্সেল। যা, আরো যাব। দেখ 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 কেমন লাগে দেখ।
বাবাই ষাট মরবি কেন?
শুনে শুনে কথা বলে যত সব। যা তো তো, কথাই বলবো না তোর সাথে।
আমিও তো চাই তুই পঁচাশি বছর বেঁচে থাক।
কি? হুম, মোটে পঁচাশি? আমি শত রান করবো, তুইও তাই।
না না, একদম না।
কেন?
আমি বড় জোর ভাই পঁচাত্তর অবধি, নয়তো পরবর্তী জীবন সুখের হবে না, জটিলতা বাড়বে, সংসারের বোঝা হয়ে যাব।
আরে বাবা, আরে তা কেন? বৃদ্ধাশ্রমে থাকবো, তুইও যাবি বেশ সেখানে। আরে সংসারে থাকবো না তো।
না রে, কি দরকার অত বেঁচে বাঁচলেই কত দায়িত্ব পালন, ওরে বাবা।
ইস, ফাঁকিবাজ। আরে জীবনটাকে উপভোগ করবি না তাই বলে?
না না, কারো বোঝা হতে চাই না। রিটায়ার করার পর কিছুদিন এই আয়েশ করে জীবন কাটাবো, তারপর একদিন ফুরুত করে উড়ে যাব, ড্যাং ড্যাং করতে করতে সোজা পরপারে।
আরে বোঝা কেন হবি? তুই তো চাকরি করিস, তোর তো টাকা আছে, এখন থেকে জমা। আর পারলে না আমারটাও দিয়ে দিস বরং বৃদ্ধাশ্রমে।
সে না হয় দিয়ে দেব, বন্ধু বলে কথা।
হুম,
হুম, ছোটবেলায় মনে আছে তুই কত কি দিতিস? আরে বাবা, কৃতজ্ঞতা বলে তো একটা ব্যাপার আছে নাকি?
যাক যাক, শান্তি, একটা নিশ্চিন্ত হলাম। ফাইনালি বৃদ্ধাশ্রমে তুই আর আমি একসাথে থাকছি। এই জন্য বলে উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজোদ্ধারে শ্মশানে চ যতিষ্ঠতি সবান্ধব। আমি বরং গুগলে সার্চ করে দেখে রাখি কোন বৃদ্ধাশ্রমে যাওয়া যায়, তারপর না হয় এসি চুল্লির জন্য একটা আবেদন করা যাবে, ততদিনে স্যাংশন হয়ে যাবে, কি বলিস?
হুম হুম।
হুম,
আ ওদিকে জয়া তো এই কথাই ঠিক করে রেখেছে শুনলাম। ও ও তো সমাজসেবাও করে।
তার মানে তুই তুই কি ওর সাথে থাকবি নাকি? জানতাম, প্রকৃত বন্ধু তো ওই, আমি তো কেউ না।
হ্যাঁ। আরে সেটা কখন বললাম? না।
ঠিক আছে, যা না যা, কে বারণ করেছে? আমি আমার মতো একাই থাকবো।
আরে ভাব, একসাথে থাকলে তিনজনে ভারী মজা হবে।
একদম না, একদম না। ওখানে ও কেন? ওর ছেলে বৌমা নাতি নাতনি নিজের বাড়িতেই থাক, বৃদ্ধাশ্রমে ভিড় করে কি হবে?
তুই এখনো সেই হিংসুটেই রয়ে গেলি।
ভালো যা, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমার জন্মের শক্তি, বুঝলি?
জানিস তো, এই হিংসার মধ্যে যে হিঙের ফ্লেভারটা আছে সেটা অমূল্য।
যে হুম
এমনটাই থাকিস রে, আমিও শেষ দিন পর্যন্ত তোর বন্ধুই থাকবো।
ঠিক আছে ঠিক আছে, বেশি বলিস না, এই সত্যি সত্যি চোখে জল এসে যাচ্ছে কিন্তু।
পাগলি একটা, তুই আর কোনোদিনই বড় হবি না। বুড়ি আর বৃদ্ধাশ্রম তো দূর। আমি জানি দুর্বলের বলটা দূরে নয়, তোর মনেই আছে। তাই সেই মনোবল সঙ্গী করে চল একটা মুভি দেখে আসি।
খুব ভালো প্রস্তাব, যা যা বেরিয়ে যাবে। এই এই কোন হলে যাবি?
হ্যাঁ কেন, তোর পছন্দের শীততাপ নিয়ন্ত্রিত চুল্লি, তোরই প্রেক্ষাগৃহ।
হ্যাঁ আমি যাবো না, যা যাবো না, যা।
শুভ সন্ধ্যা। প্রথমেই আমাদের শ্রদ্ধেয় প্রশিক্ষক শ্রী সোমেশ নাথ মহাশয় ও আমাদের আবাসার কর্ণধর শ্রীমতী মধুছন্দা ভট্টাচার্য ম্যামকে আমার প্রণাম জানাই। উপস্থিত সকলকে আমার অভিনন্দন জানাই। আজকে আবাসার এই বাচিক কর্মশালায় উপস্থিত থাকতে পেরে খুবই আনন্দিত ও ধন্যবোধ করছি। দেহি পদপল্লব মুদরম। গীত গোবিন্দে জয়দেবের ভাষায় রাধার প্রতি কৃষ্ণ প্রেমের এই মধুময় আলাপটি স্মরণ করে আমার আজকের নিবেদন কবি দেবেশ ঠাকুরের রচনা শেষ পটচিত্র। যশোদা জানতেন কানাই বলাই ফিরে আসবে, নন্দও জানতেন, সখাগণও জানতেন, তাই গোপীদেরও জানা ছিল ব্রজে ফিরবেন ব্রজরাজেশ। মথুরায় নিয়ে যেতে রথ এনেছে অক্রূর। ললিতা বলে, কেন তুমি নিয়ে যাচ্ছ ব্রজেশ্বরকে? বিশাখা বলে, অক্রূর না ক্রূর হে তুমি? অনঙ্গ মঞ্জরি বলে, জানো না কংস কত নির্মম? একমাত্র রাধা জানতেন ফেরা আর হবে না। কুঞ্জবনের গাছগুলি ডালপালা নিচু করে শ্রীকৃষ্ণের চরণ ধরে আটকাতে চায় গতি। কদম্বের অশ্রু ঝরে তমাল বনে, তমালের চোখের জল কালীদহে, কালীদহের কান্না স্রোত যমুনায় বয়। কৃষ্ণ তখন রাধারানীকে একান্তে বলে উঠলেন, কেন জানি না আজ তোমাকে মনের মতো সাজিয়ে দিতে ইচ্ছে করে। মোহন ঠোঁটে মোহন হাসি ছড়িয়ে বলেন মদন মোহন, রমণীর সাজ পুরুষ বোঝে, কোন অঙ্গে কিসের শোভা। প্রশ্ন করেই রাধার মন পড়তে বসেন রাধারমণ। এই প্রথম রাধাকে নিজের হাতে সাজাতে বসেন কৃষ্ণ। পাদপীঠে রাধাকে বসিয়ে নিজে বসলেন পদতলে। নারীগণ সাজ শুরু করে কবরী থেকে, গণ্ড থেকে। কৃষ্ণ বলেন, আমি না হয় শুরু করি চরণ থেকে। কোলে তুলে নিলেন পদ্মকলির মতো পাদখানি। নানা বর্ণে শুরু করলেন অলক্ত রাগ। লতা, গুল্ম, পুষ্প, পত্র, ভ্রমর আঁকলেন মনের মতো। গৌরীর চরণ কোলে নিয়ে হরি আঁকছেন প্রকৃতির রূপ। তুলিকা ধীরে ধীরে ঊর্ধ্বগামী। কত বল, কত দণ্ড, কত প্রহর টুটে যাচ্ছে চিত্রকলায়। নাভিমূলে ষোড়শদল পদ্ম, হৃত মধ্যে শতদল। ভুবনমোহনের তুলিতে লাদিনীর দেহে আঁকা হচ্ছে চরাচর। দেহপটের ক্যানভাসে মেঘ বৃষ্টির রূপকথা। মহিমাময় মাধুর্যে শ্রীমতীর চোখ বন্ধ। কমলকলির মতো দশটি আঙুলে দশ দিশের দিগন্ত রেখা। সূর্যাস্তের শ্যামল কান্তি, ঐশী বর্ণ ছটা। নীলাম্বরীর চিবুকে দিলেন লোধ্র রেণু হীরক চূর্ণ। গণ্ডদেশে অপরাজিতার নীলধ্বজ। মেঘ ছানিয়ে চোখের নিচে কাজল দিলেন পরম স্নেহে। ললাট পরে শ্বেত চন্দন, অগণিত চিত্রকলা। পরিশেষে কবরী ছাট, নিবিড় নিটোল। মুক্তধারা কুন্তলে মান ভুবন ছোঁয়া। চিত্রকলা শেষ না হতেই রাধা বললেন, অনন্তকাল স্নান না করে ধরে রাখবো জগন্নাথের জগৎকলা। কৃষ্ণ বারবার চোখের কাজল এঁকে ক্লান্ত। যতবার আঁকেন ততবার শ্রীমতীর চোখের জলে ধুয়ে যায়, যেমন করে বৃষ্টি ধুয়ে যায় কালো মেঘের ঘন ঘটা। চোখের জলে নৌকা বেঁধে উঠে বললেন রাধারানী, জানি তুমি আর কোনো দিনও আসবে না শ্যাম ব্রজপুরে। একটি মাত্র পূর্ণ স্মৃতি আমায় দেবে, পূর্ণ স্মৃতি চিরদিনের জন্য দেবে তোমার বাঁশি।
আর কোনো দিনও কোথাও যেন বাজিও না ওই মুরলী, হে মুরলীধর। অজান্তে কি পাঞ্চজন্য তুলে নিলেন সেদিন থেকে? ধন্যবাদ।
নমস্কার। স্যারকে আর ম্যামকে প্রণাম জানিয়ে এই শুভ সন্ধ্যায় কবি পার্থসারথী সেনের কবিতা জননী জন্মভূমি নিবেদন করছি। এদেশ আমার জন্মভূমি, আমার আবেগ, আমার গান। এদেশ আমার স্বপ্নভূমি, মাতৃভূমি আমার প্রাণ। কুমারী কন্যা হিমালয় সূর্যোদয় অস্তরাগ, অরূপ সাগর বনবনানী, এদেশ আমার জন্মদান। মুনি ঋষির তপভূমি, বীরের ভূমি এই স্বদেশ, বিদ্যাপূর্ণ জ্ঞানের শিখা, ভারত ভূমি আলোর দেশ। নৃত্যে গীতে বাদ্যে ভরা শীর্ষভূমি আমার দেশ, নাট্যে চিত্রে ছন্দে সুরে শিল্পভূমি মহান দেশ। বাল্মীকি আর বেদব্যাসের ধর্মভূমি আমার দেশ, বিদ্যাসাগর বীর বিবেকের কর্মভূমি আমার দেশ। কালিদাস আর বিদ্যাপতির কাব্যে ভরা মধুর দেশ, কান্ত কবি চণ্ডীদাস আর গীতাঞ্জলির এই স্বদেশ। শ্রীচৈতন্য কবীর নানক ভক্তি মার্গে করল স্নান, মা সারদা পরমহংস ভারত মায়ের মহান দান। কণাদ রমণ অহর্নিশ জ্ঞানের আলো তুলে ধরল প্রফুল্ল আর জগদীশ। এই দেশের এই ধুলোর রেণু মাথায় তুলে ক্ষুদিরাম, হাসি মুখে পড়ল দড়ি, লড়ল সুভাষ অবিরাম। এদেশ আমার বিরহ ব্যথা, এদেশ আমার রক্ত ঘাম, এদেশ আশার আলোক দ্যুতি, স্বপ্ন দেখার অবিরাম। এদেশ আমার প্রথম মাতা, ঐতিহাসিক রত্নভূমি, বিশ্ব মাঝে জগৎগাথা, জননী আমার জন্মভূমি। বিশ্ব মাঝে জগৎগাথা, জননী আমার জন্মভূমি, জননী আমার জন্মভূমি।
বাহ, দারুণ দারুণ।
শুভ সন্ধ্যা। শ্রদ্ধেয় সোমেশ নাথ।
স্যার, মধুচন্দা ম্যাম কে আমার শ্রদ্ধা জানাই। সমস্ত আবাসার সুধী সভ্যবৃন্দকে জানাই আমার নমস্কার ও আমাদের চিরপরিচিত অতি প্রিয় শ্রীনিবাস ধর মহাশয়কেও নমস্কার জানিয়ে আমি শুরু করছি ছোট্ট একটি আলেখ্য। এই রচনাটি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠেরোশো চুয়াত্তর সালে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশ করেন। এটি একটি লোক রহস্য নামক প্রবন্ধ সংকলনের অন্তর্গত। এটি একটি ব্যঙ্গাত্মক রচনা। তৎকালীন সমাজের ভণ্ডামি ও কুসংস্কারের সমালোচনা করেছেন এক পণ্ডিত বাঘের চরিত্রের মাধ্যমে। ব্যাঘ্রাচার্য বৃহল্লাঙ্গুল। একদা সুন্দরবন মধ্যে ব্যাঘ্রদিগের মহাসভা সমাবেত হইয়াছিল। নিবিড় বনমধ্যে প্রশস্ত ভূমিখণ্ডে ভীমাকৃতি বহুতর ব্যাঘ্র লাঙ্গুলে ভর করিয়া দংষ্ট্রাপ্রভায় অরণ্য প্রদেশ আলোকময় করিয়া সারি সারি উপবেশন করিয়াছিল। সকলে একমত হইয়া অমিতোদর নামে এক অতি প্রাচীন ব্যাঘ্রকে সভাপতি করিলেন। অমিতোদর মহাশয় লাঙ্গুলাসন গ্রহণপূর্বক সভার কার্য আরম্ভ করিলেন। তিনি সভ্যদিগকে সম্বোধন করিয়া কহিলেন, অদ্য আমাদিগের কি শুভ দিন! অদ্য আমরা যত অরণ্যবাসী মাংসাভিলাষী ব্যাঘ্র কুলতিলক সকল পরস্পরের মঙ্গল সাধনার্থে এই অরণ্য মধ্যে একত্রিত হইয়াছি। আহা, কুৎসাকারী খলস্বভাব অন্যান্য পশুবর্গের রটনা করিয়া থাকে যে আমরা বড় অসামাজিক, এক এক বনেই বাস করিতে ভালোবাসি, আমাদের মধ্যে ঐক্য নাই। কিন্তু অদ্য আমরা সমস্ত সুসভ্য ব্যাঘ্রমণ্ডলী একত্রিত হইয়া সেই অমূলক নিন্দাবাদের নিরাশ করিতে প্রবৃত্ত হইয়াছি। এক্ষণে সভ্যতার যেরূপ দিন দিন শ্রীবৃদ্ধি হইতেছে, তাহাতে আমার সম্পূর্ণ আশা আছে যে শীঘ্রই ব্যাঘ্রেরা সভ্য জাতির অগ্রগণ্য হইয়া উঠিবে। এক্ষণে বিধাতার নিকট প্রার্থনা করি যে আপনা দিন দিন এইরূপ জাতি হিতৈষিতা প্রকাশ পূর্বক পরম সুখে নানাবিধ পশু হনন করিতে থাকুন। সভা মধ্যে লাঙ্গুল চটচটা রব।
এক্ষণে হে ভ্রাতৃবৃন্দ, আমরা যে প্রয়োজন সম্পাদনার্থে সমাবেত হইয়াছি তাহা সংক্ষেপে বিবৃত করি। আপনারা সকলেই অবগত আছেন যে এই সুন্দরবনের ব্যাঘ্র সমাজে বিদ্যার চর্চা ক্রমে লোপ পাইতেছে। আমাদিগের বিশেষ অভিলাষ হইয়াছে আমরা বিদ্বান হইব, কেননা আজিকালি সকলেই বিদ্বান হইতেছে, আমরাও হইব। বিদ্যার আলো বিদ্যার আলোচনার জন্য এই ব্যাঘ্র সমাজ সংস্থাপিত হইয়াছে। এক্ষণে আমার এই বক্তব্য এই যে আপনারা সকলে ইহা অনুমোদন করুন। সভাপতির এই বক্তৃতা সমাপ্ত হইলে সভ্যগণ হামমাম শব্দে এই প্রস্তাবের অনুমোদন করিলেন। তখন যথারীতি কয়েকটি প্রস্তাব পঠিত এবং অনুমোদিত হইয়া সভ্যগণ কর্তৃক গৃহীত হইল। প্রস্তাবের সঙ্গে সঙ্গে দীর্ঘ দীর্ঘ বক্তৃতা হইল। সে সকল ব্যাকরণ শুদ্ধ এবং অলঙ্কার বিশিষ্ট বটে। তাহাতে শব্দবিন্যাসের ছটা বড় ভয়ঙ্কর। বক্তৃতার চোটে সুন্দরবন কাঁপিয়া গেল। পরে সভার অন্যান্য কার্য হইলে সভাপতি বলিলেন, আমরা জানেন যে এই সুন্দরবনে বৃহল্লাঙ্গল নামে এক অতি পণ্ডিত ব্যাঘ্র বাস করেন। অদ্য রাত্রে তিনি আমাদের অনুরোধে মনুষ্য চরিত্র সম্বন্ধে একটি প্রবন্ধ পাঠ করিতে স্বীকার করিয়াছেন। মানুষের নাম শুনিয়া কোন কোন নবীন সভ্য ক্ষুধা বোধ করিতে লাগিলেন, কিন্তু তৎকালে পাবলিক ডিনারের সূচনা না দেখিয়া নীরব হইয়া রহিলেন। ব্যাঘ্রাচার্য বৃহল্লাঙ্গুল মহাশয় সভাপতি কর্তৃক আহুত হইয়া গর্জন পূর্বক গাত্রোত্থান করিলেন এবং পথিকের ভীতি বিদায়ক স্বরে নিম্নলিখিত প্রবন্ধটি পাঠ করিলেন। সভাপতি মহাশয়, বাঘিনীগণ এবং ভদ্র ব্যাঘ্রগণ, মনুষ্য এক প্রকার দ্বিপদ জন্তু, তাহারা পক্ষ বিশিষ্ট নহে, সুতরাং তাহাদিগকে পাখি বলা যায় না, বরং চতুষ্পদগণের সঙ্গে তাহাদিগের সাদৃশ্য আছে। চতুষ্পদগণের যে যে অঙ্গ আছে, যে যে অস্থি আছে, মনুষ্যেরও সেইরূপ আছে। অতএব মনুষ্যদিগকে এক প্রকার চতুষ্পদ বলা যায়। প্রভেদ এই যে চতুষ্পদের যেরূপ যেরূপ গঠন পরিপাট্য, মানুষের তাদৃশ নাই। তবে ঈদৃশ প্রভেদের জন্য আমাদিগের কর্তব্য নহে যে মনুষ্যদিগকে আমরা দ্বিপদ বলিয়া ঘৃণা করি।
চতুষ্পদ মধ্যে বানর দিগের সঙ্গে মনুষ্যগণের বিশেষ সাদৃশ্য। পণ্ডিতেরা বলেন যে কালক্রমে পশুদিগের অবয়বের উৎকর্ষ জন্মিতে থাকে। এক অবয়বের পশু ক্রমে অন্য উৎকৃষ্ট পশুর আকার প্রাপ্ত হয়। আমাদিগের ভরসা মনুষ্য পশু কালক্রমে লঙ্গুলাদি বিশিষ্ট হইয়া ক্রমে বানর হইয়া উঠিবে। মনুষ্য পশু যে অত্যন্ত সুস্বাদু এবং সুভক্ষ, তাহা আপনারা বোধহয় সকলেই অবগত আছেন। শুনিয়া সভ্যগণ আপন আপন মুখ চাটিলেন। তাহারা সচরাচর অনায়াসেই মারা পড়ে। বাস্তবিক মনুষ্য জাতি যেরূপ অরক্ষিত, নখ দন্ত শৃঙ্গাদি বর্জিত, গমনে মন্থর এবং কোমল প্রকৃতি, তাহা দেখিয়া বিস্মিত হইতে হয় যে কি জন্য ঈশ্বর ইহাদিগকে সৃষ্টি করিয়াছে। ব্যাঘ্র জাতির সেবা ভিন্ন ইহাদিগ জীবনে আর কোন উদ্দেশ্য দেখা যায় না। সেই সকল কারণে তাহাদিগের মাংসের কোমলতা হেতু আমরা মনুষ্য জাতিকে বড় ভালোবাসি, দৃষ্টি মাত্রেই ধরিয়া খাই। আশ্চর্যের বিষয় এই যে তাহারাও বড় ব্যাঘ্র ভক্ত। এই কথায় যদি আপনারা বিশ্বাস না করেন, তবে তাহার উদাহরণস্বরূপ আমার যা ঘটিয়াছিল তদ্বৃত্তান্ত বলি। আপনারা অবগত আছেন, আমি বহুকাল অবধি দেশ ভ্রমণ করিয়া বহুদর্শী হইয়াছি। আমি যে দেশে প্রবাসে ছিলাম সে দেশ এই ব্যাঘ্রভূমি সুন্দরবনের উত্তরে আছে। তথায় গো মনুষ্যাদি ক্ষুদ্রাদয় অহিংস পশুই বাস করে। তথাকার মনুষ্য দ্বিবিধ, এক জাতি কৃষ্ণবর্ণ, এক জাতি শ্বেতবর্ণ। একদা আমি সেই দেশে বিষয় কর্ম উপলক্ষে গমন করিয়াছিলাম। শুনিয়া মহাদ্রংষ্টা নামে এক উদ্ধত স্বভাব ব্যাঘ্র জিজ্ঞাসা করিলেন,
এই বিষয় কর্মটা কি?
বৃহল্লাঙ্গুল কহিলেন, বিষয় কর্ম আহার অন্বেষণ। এখন সভ্য লোকে আহার অন্বেষণকে বিষয় কর্ম বলে। ফলে সকলেই যে আহার অন্বেষণকে বিষয় কর্ম বলে এমত নহে। সম্ভ্রান্ত লোকের আহার অন্বেষণের নাম বিষয় কর্ম, অসম্ভ্রান্তের আহার অন্বেষণের নাম জুয়াচুরি, উঞ্চবৃত্তি, ভিক্ষা। ধূর্তের আহার অন্বেষণের নাম চুরি, বলবানের আহার অন্বেষণের নাম দস্যুতা। লোক বিশেষে দস্যুতা শব্দ ব্যবহার হয় না, তৎপরিবর্তে বীরত্ব বলিতে হয়। যে দস্যুর দণ্ড প্রণেতা আছে সেই দস্যুর কার্যের নাম দস্যুতা। যে দস্যুর দণ্ড প্রণেতা নাই তাহার দস্যুতার নাম বীরত্ব।
আপনারা যখন সভ্য সমাজে অধিষ্ঠিত হইবেন তখন এই সকল নাম বৈচিত্র্য স্মরণ রাখিবেন, নচেত লোকে অসভ্য বলিবে। বস্তুত আমার বিবেচনায় এত বৈচিত্র্যের প্রয়োজন নাই। এক উদাহরণ পূজা নাম রাখিলেই বীরত্বাদি সকলেই বুঝাইতে পারে। লাঙ্গুল চটচটা রবে অভিবাদন। সুযোগ পেলে এর প্রবন্ধের পুরোটাই আপনারা পড়বেন, খুব আনন্দ পাবেন। নমস্কার।
কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভূমি আজ। একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো। যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়। নমস্কার।